গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন শীতের সকাল, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ শীত করছে। তার মধ্যে চলে এসেছি সোজা বারান্দায়। এখন 7টা মতো ঘড়িতে বাজে। আমার বন্ধুরাও এক রাউন্ড এসে ঘুরে গেছে, আবার দেখতে পেয়ে আবার চলে আসছে। যাই হোক, চলো ঘরের দিকে যাব এবার। বেশ ঠান্ডা পড়েছে জানো তো, আর একটু মেঘলাও করে আছে, কেন বুঝতে পারছি না এত মেঘ করেছে। বৃষ্টি টিষ্টি আসবে কি না কে জানে, বোঝা যাচ্ছে না। ওয়েদারটা একটু মেঘলা। আর ইনি গায়ে কোনো সোয়েটার পরেননি বাবা এই ঠান্ডার মধ্যে। চলো ঘরের দিকে যাই। কুয়াশাচ্ছন্ন সকাল, ঘর এখন যাব, গিয়ে গরম গরম চা খেতে হবে। আর
আজকে সকালবেলা বারান্দায় এসে মনটা প্রচণ্ড খুশি হয়ে গেল। দেখো কি সুন্দর বড় বড় দুটো জবা ফুল হয়েছে, গাছটা যেন আলো করে রেখেছে। আর কুড়িগুলোও তো বেশ বড় হয়েছে, দেখতেই পাচ্ছ। এইগুলো ফোটার অপেক্ষা এখন। মেয়ের স্কুলে ক্যারেল আছে, তোমাদের বলেছিলাম না, মেয়ে রেডি হয়ে নিচে নেমে গেছে, হাতে সেই গাছটা যেটা ও বানিয়েছিল। আজকে লাস্ট ডে ওর স্কুলের, আর যেহেতু স্টেজ পারফরমেন্স আছে সেই জন্য ভালো করে সুন্দর করে চুল টুল বেঁধে তাই ওর বাবার সঙ্গে স্কুলে যাচ্ছে। তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে আজ, 11:30টায় ছুটি, তাড়াতাড়ি মেয়ে বাড়ি চলে আসবে।
আজকে ধনে গুঁড়ো করা হবে, সেই জন্য এটা শুকনো কলায় মানে শুকনো কড়াইতে একটুখানি রোস্ট করা হয়েছে, গুঁড়ো করে রাখতে হবে, কারণ ধনে না মানে খুব তাড়াতাড়ি পোকা লেগে যায়, সেই জন্য করে রাখবো। যতবার আমি বারান্দায় আসবো এরাও ঠিক ততবারই আসবে আমায় দেখতে পেয়ে। কী ব্যাপার, কোথায় টিয়া পাখি ডাকছে? মিঠু, ওই যে ওই গাছে, তোমরা দেখতে পাবে কিনা জানি না, সবুজের সাথে তো মিশে যায়। ওই গাছে টিয়া পাখি বসে আছে। মাথার দিকে বোঝা যাচ্ছে না, সবুজে ওই যে উড়ে গেল। এই যে এনারাও এক এক করে আবার হাজির হয়েছে। দাঁড়া দেখছি কি নিয়ে আসা যায় তোদের জন্য আবার। ওই বাড়ির ছাদের উপরে এখন এক ঝাঁক বসে আছে।
সংখ্যাগুলো তোমাদের দেখাই। আজকে মোটামুটি অনেকগুলোই একসাথে জড়ো হয়েছে। দেখ সব উড়ে যাচ্ছে, আবার আবার আসবে, উঠছে ঠিকই। হাতে করে নিয়ে দিচ্ছিলাম কিন্তু অসুবিধা হচ্ছে। একটা মোটামুটি উড়ে আসলেই ঝাঁকে ঝাঁকে সব উড়ে আসে। দেখ ভাবছে প্যাকেটটা কি, হাতে করে দিলে ভয় পায় না। পুরো মোটামুটি ভরে গেছে।
আজকে দুপুরে লাঞ্চে একটু চিলা বানাবো, তার জন্য এখানে ওটস, টক দই আর একটু সুজি আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি ওটসটাকে আর সুজিটাকে। তার মধ্যে টক দই আর কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানটাও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাচ্ছে। এবার একটা একটা করে দিয়ে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বড় করব। ওই যেভাবে সরু চাকলি বানায়, পাটিসাপটা বানায়, ধোসা বানায়, ঠিক সেই রকম প্রসেসেই এটা করতে হবে। এটা খেতে খুব ভালো লাগে, এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এটা তোমরা ট্রাই করতে পারো কোনো একটা দিন লাঞ্চে। আজকে যেহেতু আমরা লাঞ্চে খাবো না, ভাত ঠিক করেছি, ঠান্ডাটাও খুব পড়েছে, সেই জন্য এইভাবে কিছু চিলা বানিয়ে নিলাম। এই চিলাটাই আজকে আমরা লাঞ্চ করব।
ভাজা চলছে, মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, সোহাগকেও একটা পাঠিয়েছিলাম, সোহাগও খেয়েছে আর আমার মেয়েও খাচ্ছে। রিভিউ দাও দুজনে মিলে, ফার্স্ট রিভিউ দাও ছোট থেকে বড়। সোহাগ কেমন খেয়েছো বলো?
ভালো লেগেছিল, ওটা পিৎজা টেস্টে লাগছিল।
পিজার মতো খেতে লাগছে, সোহাগের পিজার মতো খেতে লাগছে। না এটা পিজা না, এটা চিলা। তোমার কেমন লাগছে বলো? হেলদি হেলদি খাবার উইথ কি টেস্টি, হ্যাঁ হেলদি অ্যান্ড টেস্টি। ভালো লেগেছে বাবা? সোহাগ কেমন? হাত দিয়ে একটু দেখাও কেমন, তুমি একটা কেমন করে দেখাও না সিম্বল। মা সোহাগ বোকা বোকা হয়ে গেছে। সোহাগ কি বলবে বুঝতে পারছে না। এক নাম্বার বলছে, এক নাম্বার। আচ্ছা ঠিক আছে। আর তোমার কাছে মাম্মা? আচ্ছা হ্যাঁ, এই যে দেখো অদিত্রী বানিয়েছে এটা হাতে।
পিছনে কার্ডবোর্ডগুলো দিয়ে স্টিচ করে করে বানিয়েছে।
স্কুলে নিয়ে গেছিলিস?
হ্যাঁ হ্যাঁ, আর এবারে এটা এখানে ক্রিসমাস ট্রি হিসাবে হয়ে যাবে।
এটা আমি এটা আমি স্টেজে পরে দেখেছিলাম, স্টেজে পরে।
আমি ক্রিসমাস ট্রি কিনে দিয়েছিলাম ওকে আগের বার, তার আগের বার, বড়, এত বড়।
আগের বারে কিনে দিয়েছিল।
না, তার আগের বার কলকাতায় গেছে।
আর আগের বার কিনে গেছিল। এটা এখানে আবার এটা দিদি তো কাল নিয়ে
হ্যাঁ,
আচ্ছা,
গেছিল, তুই কখন দেখলি?
আরে এগুলো পড়েছিল স্টেশনে।
আচ্ছা, পাতা লিফ গুলো পড়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ, হতে পারে। আর হয়তো আনার সময় এগুলো তো ওঠে ওঠে উঠে যায়, সেটাই ও খেয়াল করেছে আর কি, তাই বলছে।
হ্যাঁ চলো আমি আসি, বুঝলে? না ওটা রাখো, দিদির লাগবে।
হ্যাঁ,
না তুমি স্টাম্প বানিয়েছো।
আমি কি বলবো দিদিকে, তুই দিদির কাছে পারমিশন নে, দিদি দেখ কি বলে। এখন বিকেল হয়ে গেছে, 4টে বাজে। ওর পড়তে যাওয়া আছে আজকে কম্পিউটারের, তাই ও নিচে নেমে গেছে। নিচে নেমে এখন ওয়েট করছে। যেহেতু ছুটির দিন, ছুটি পড়ে গেছে, সেজন্য ওর বাবাই ওকে ড্রপ করে দিয়ে আসবে, তাই এখন ও নিচে ওয়েট করছে ওর বাবার জন্য।
কোথায় বাবা? দা।
কি আকাশটা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে দেখো, পেজা পেজা তুলোর মতো দারুণ দেখতে লাগছে। নীলের মধ্যে সাদা ফুটে উঠেছে যেন, খুব ভালো দেখতে লাগছে। আজকে রাতে মাসি করেছে মেথি শাকের পরোটা বানিয়েছে, আর এখানে বানিয়েছে লাউ শাকের ভর্তা টাইপের করেছে। তা রাকেশ খেয়ে বললো যে হয়েছে, বাট তোমার মতো হয়নি। এখানে একটু ভেন্ডি সিদ্ধ আর নিচে ডাল, এই আর দুধ গরম করেছে। এই হচ্ছে আজকে রাতে আমাদের মেনু। ফ্যান চালিয়ে সমস্ত খাবার এখন ঠান্ডা করা হচ্ছে, নাহলে সব গরম হচ্ছে। তো এদিকে বেশ ঠান্ডা লাগছে। আর আমাদের রাতের ডিনারও হয়ে গেছে, এখনও চুল টুল কিছু আঁচড়াইনি, এবার গিয়ে ঘরে আঁচড়াবো। Dinner complete. আর আজকের মতো ব্লগটা এত দূরই রাখছি। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নিও। সবাই প্লিজ প্লিজ ফুল ওয়াচ করো। আরও অনেকে আমার পরিবারের সঙ্গে এসে যুক্ত হও, ভালো লাগবে তাহলে আমার। আর আজকে এত দূরই রাখলাম তাহলে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট। চলো।